আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সকলে কেমন আছেন? আজকে আপনাদের সাথে কিছু বিষয় শেয়ার করার জন্য আসছি। সেটা হচ্ছে, আমি একটি নুরানি মাদ্রাসায় ক্লাস নেই, নুরানি মাদ্রাসায় খেদমত করি, জব করি, যাই বলেন চাকরি করি। তো এই জায়গায় প্রথম শ্রেণীতে আমার একটা ছাত্র আছে, নাম সাদ মোহাম্মদ। আনুমানিক তার বয়স হবে সাত বছর। তো ওর চাচ্চু আসছে বিদেশ থেকে, মানে মূলত আমার কাছে মানে একটা গিফট নিয়ে আসছে আজকে। তো ওর চাচু আসছে বিদেশ থেকে। তো ওর চাচু কিংবা ওর বাবারা যে কয় ভাই রয়েছেন, আমার জানা মতে ওনারা খুব অন্তরঙ্গ মিল। তো নিজের সন্তানকে তারা মানে ভাইয়ের সন্তানকে তারা নিজের সন্তানের চাইতে কোনো অংশ কম দেখে না। তো চাচু আসছে, এতে ওর মানে অনেক খুশিও। তো আমার কাছ থেকে ছুটি নিয়ে যায়, যতক্ষণ পর্যন্ত ও না যাবে, ঘরের একজন সদস্য না থাকবে ততক্ষণ পর্যন্ত বিদেশ থেকে আসলে পরে যে প্যাকেট প্যাকেটিং করে আসা হয়, সে প্যাকেটিংটাও আর কি খোলা হয় না, আমি যতটুকু জানি বা শুনছি। তো মানে সাদ মোহাম্মদ চাচ্চু আসছে বিদেশ থেকে, তো চাচ্চু যে ওদের জন্য যা কিছু আনছে তার ভিতর থেকে আমার জন্য একটা অংশ সাদ মোহাম্মদ নিয়ে আসছে। তো মূলত এই জায়গায় প্যাকেটের ভিতরে কি আছে সেটা আমরা আগে দেখি, আর এরপরে মূলত আজকে ভিডিওটা করার যে উদ্দেশ্য সেটা হচ্ছে, এই আমার জন্য গিফটটা আনতে গিয়া ও যে কার্যকলাপ ঘটাইছে সেটা আসলে মানে বিস্ময়কর আর কি, খুব আশ্চর্যবোধক। মানে যা শোনার পরে আমি আর কি আসলেই আমার কাছে অনেক ভালো লাগছে, ভিতর থেকে একটা মানে নাড়া দিছে আর কি আমার অন্তর, যে ও এমনটা করতে পারলো বা এমনটা করতে পারে একজন শিক্ষকের জন্য ও। তো যাই হোক, যারা দর্শক রয়েছেন, আগে আসলে আমরা ভিডিওটা মানে আগে প্যাকেটিংটা খুলে দেখি, প্যাকেটটা খুলে দেখি ও আমার জন্য কি আনছে। বিসমিল্লাহির রহমানির রহিম। পিন আপ করে নিয়ে আসছে, দেখা যাক কি নিয়ে আসে। বিদেশ থেকে আসলে তো খাবার টাবার নিয়ে আসে, চকলেট টকলেট। দেখি প্যাকেটের ভিতরে কি আছে, যদিও জানি না আমি কি আছে। বিসমিল্লাহির রহমানির রহিম।
সম্ভবত এটা একটা চকলেটের প্যাকেট পিন আপ করা। এটা এটার ভিতরে হয়তো বা একটা প্যাকেট, চকলেটের প্যাকেট ছিল, তো ওইটার ভিতরে আর কি হয়তো বা এটার ভিতরে যা যা ছিল তা বের করে তারপরে এটা একটা ইয়া হিসাবে ব্যবহার করছে আর কি, থলে থলে হিসাবে ব্যবহার করছে। পিনটা খুললাম, বিসমিল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, আলহামদুলিল্লাহ, ওর চাচু ওর বাবা একই জায়গায় থাকে, তারা সে জায়গায় নিজেরা দোকান দিছে। তো খাবার নিয়ে আসছে, চকলেট নিয়ে আসছে। দেখি কয় ধরনের চকলেট, এক দুই <coughs> তিন চার পাঁচ ছয় সাত আট, মাশাআল্লাহ, আট ধরনের চকলেট নিয়ে আসছে। ওরা এক জায়গায় থাকে, ওর বাবা এবং ওর চাচু সৌদি আরবে, মাশাআল্লাহ। এবং প্যাকেটের ভিতরে আরও কিছু আছে, দেখে যাক। সুবহানাল্লাহ, একটা সেন্ট, অবশ্য টেপ টোপ লাগানো, মানে ওই জায়গা থেকে নিয়ে আসার সময় যেভাবে আনছে এখন ওইভাবেই আছে আছে। হ্যাঁ, পুরো ফুল একটা সেন্ট নিয়ে আসছে। এরপরে ওই জায়গারই এখনও টেপ টোপ মারা একটা ভেজলিন, শীতের দিন তো অনেক কাজে দেবে, ভেজলিন নিয়ে আসছে একটা। এরপরে হ্যাঁ আরও আছে, মাশাআল্লাহ, এখনও দেখেন টেপ টোপ লাগানোই আছে। একটা আতর নিয়ে আসছে, একটা আতর নিয়ে আসছে। তো আলহামদুলিল্লাহ এই এই জিনিসগুলো আনছে আমার জন্য। আসলে এখন কথা হইল, এই যে জিনিসগুলো নিয়ে আসছে, এর একটা হিস্ট্রি আছে, ছোট একটা হিস্ট্রি আমি যতটুকু শুনছি। সেই হিস্ট্রিটা হচ্ছে যে ওই জায়গাতে তো হয়তো বা অনেক চকলেট ছিল, তারা যে সময় আর কি সবাইরে বন্টন করে দেওয়া হচ্ছে, তখন ও মানে সবার ভাগ বটোয়ারা দেখে বলতেছে, হঠাৎ করে বলে উঠছে, আমার হুজুরেরটা কই? মানে আজব, মানে সে জায়গায় মনে হইতেছে যে ওর বাবা বা ওর চাচু যা নিয়ে আসছে সে জায়গায় হুজুরেরও একটা ভাগ আছে। হ্যাঁ, এমনভাবে আসছে, এমনভাবে একটা ভাব করলো, আমার হুজুরেরটা কোথায়? তখন বলতেছে তো ওর মানে ওই জায়গায় যারাই আছে যে তারাও দেখতেছে যে আসলে কি করা হয় বা কি করে। তখন বলতেছে যে না, হুজুরটা নাই বা কিছু এরকম হয়তো বা কিছু বলছে। তারপরে যাই হোক আর কি, সেই জায়গাতে ওর হুজুরের জন্য কিছু দেওয়া হচ্ছে আর কি, কিছু চকলেট, কিছু চকলেটস, তারপরে হয়তো বা এগুলো কিছু দিতেছে। তখন ওর ভাগে যা ছিল ওইটার সাথে ও মিলাইতেছে যে আমারটার ভিতরে যা যা আছে হুজুরটার ভিতরে তা তা আছে কিনা। তো এর ভিতরে দেখা যাইতেছে সম্ভবত এমন একটা হয়তোবা কোনো চকলেটস, হয়তোবা চকলেট বাদ পড়ছে যেটা ওরটার ভিতরে আছে হুজুরটার ভিতরে নাই। তো আমি যতটুকুন শুনছি ও নাকি ওর নিজের যে চকলেটগুলো ছিল বা ওই ওর সামনে যে চকলেটগুলো ছিল ও নাকি এইভাবে করে এইভাবে করে পাক্কা মারছে, হ্যাঁ, যে নিব না, খাবো না, এইভাবে মানে রাগ হয়ে গেছে। মানে ওর হুজুরটার ভিতরে ওইটা নাই কেন, এই জন্য ও এতটা রাগ হয়ে গেছে। এই জিনিসটা শোনার পরে আসলে আসলে যারা শিক্ষক তারা বুঝতে পারতেছেন যে আসলে তার ছাত্র যদি শিক্ষকের জন্য এমনটা করে তাহলে ওই শিক্ষকের আসলে কেমন লাগতে পারে। যে শিক্ষক একমাত্র সেই বুঝতেছেন। আমার অনুভবটা আসলে অন্য কাউকে বোঝানো যাবে না। আমার ছাত্রটা যখন এইভাবে করছে আর এটা যখন আমি শুনছি চকলেটগুলো পাক্কা মারছে, আর সেটা যখন আমি শুনছি আসলে আহ এই চকলেটগুলো দেখা দেখে বলতেছি না বা অন্য কিছুর জন্য না, ওর মেধা একটু মিডিয়াম মেধা, যথেষ্ট নম্রভদ্র একটা ছাত্র। আমি আমার অন্তর থেকে দোয়া করি আল্লাহ তাআলা ওকে অনেক অনেক বড় বিজ্ঞ আমলওয়ালা আমলওয়ালা একজন আলেম বানাক। আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করি। এগুলো কোনো বিষয় না, আমার জন্য যেগুলো আনছে এগুলো কোনো বিষয় না। আসলে একটা ছাত্র কিছু তারা বন্টন করতেছে, সেই জায়গায় আমার শিক্ষকেরটা কোথায়, এই মনোভাব যে ছাত্রের ভিতরে থাকতে পারে, আমার মন বলে আল্লাহ তাআলা তাকে অবশ্যই কবুল করবে। আল্লাহ তাআলা ওকে কবুল করুক। আমি যখন কথাটা শুনছি আমার আসলে চোখে পানি আসছিল, কিন্তু আমি আমার সামনে কিছু গার্ডিয়ান ছিল যার কারণে আমি লুকায় গেছি। ওর জন্য আমার অন্তর ভরা ভালোবাসা। আল্লাহ তাআলা ওকে মানে লেখাপড়ার উচ্চ লেভেলের লেখাপড়া করার তৌফিক দান করুক এবং ওর মেধা শক্তি আল্লাহ বৃদ্ধি করুক এবং হক্কানি একজন হাফেজ আলেম দেশ ও দশের যাতে হেদায়েতের একজন ওসিলা হইতে পারে ও, এরকমভাবে আল্লাহ তাআলা ওকে কবুল করুক, আমিন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন। আর আমার ছাত্রের জন্য, আমার অনেক ছাত্র আছে, অনেক অনেক দেড় শতাধিক ছাত্র আমার, তো সবার জন্য দোয়া করবেন, সাথ সহকারে সবার জন্য দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা প্রত্যেকটা বাচ্চার মেধা আল্লাহ তাআলা বৃদ্ধি করে দেয়, আর প্রত্যেকটা বাচ্চাকে আল্লাহ তাআলা যাতে দ্বীনের দায়ী হিসেবে কবুল করে, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।